হারিয়ে বড় অঘটনের জন্ম দিল আয়ারল্যান্ড। বিশ্ব ক্রিকেটে পরাশক্তিদের হারানোর ঘটনা আয়ারল্যান্ডের কাছে নতুন নয়। তবে এই আসরে সব কিছু ছাপিয়ে সবচেয়ে বড় যে বিষয়টা সামনে আসছে তা হলো রানের বন্যা। ফুটবল যদি হয় গোলের খেলা, সেক্ষেত্রে ক্রিকেট ব্যাটসম্যানদের গেম। সেই হিসেবে বোলারদের হতাশায় পুড়িয়ে চলছে ব্যাটসম্যানদের রান তোলার তাণ্ডব। পাকিস্তানের কাছে ভারতের কাছে পাকিস্তানের হার, আর ওয়েস্ট ইন্ডিজের কাছে আয়ারল্যান্ডের কাছে ওয়েস্ট ইন্ডিজ। এদিকে আফগানদের সাথে লড়ার জন্য ক্যানবেরায় চলছে বাংলাদেশ দলের প্রস্তুতি। দর্শক, বিশ্বকাপ নিয়ে এনটিভির বিশেষ অনুষ্ঠান ক্রিকেট চিয়ার্সে থাকছে এইসব প্রসঙ্গ। আর অনুষ্ঠান জুড়ে আমি থাকবো নাসিমুল হাসান, আর আলোচক হিসেবে আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ক্রিকেটের সাবেক তারকা হাসিবুল হোসেন শান্ত ও জনপ্রিয় গায়ক ও বাংলাদেশ ক্রিকেটের সুপার ফ্যান আসিফ আকবর। আপনাদের দুজনকে স্বাগত ক্রিকেট চিয়ার্স অনুষ্ঠানে।
Thank you.
Asif নিশ্চয়ই একটি অনুষ্ঠানে আগেও ছিলেন। আমরা আপনাকে দিয়েই শুরু করতে চাই এই কারণে, যেহেতু আপনি একটা সুপার ফ্যান ক্রিকেটের এবং ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়েস্ট ইন্ডিজ হেরে গেল আয়ারল্যান্ডের কাছে, কি হিসাবে দেখছেন?
এটা আমি কালকে একটা টিভিতে প্রেডিকশন দিয়েছিলাম যে আয়ারল্যান্ডের ওয়েস্ট ইন্ডিজ হারবে। কারণ হচ্ছে আপনার তাদের কি প্লেয়ার, যেমন যে টিমটা গত 6 মাস ওয়েস্ট ইন্ডিজ যে টিমটা নিয়ে খেলেছে, এটা ইন্ডিয়া সফর একটা ঝামেলা হওয়ার কারণে পোলার্ড এবং ব্রাভো টিমের বাইরে, ইনজুরির কারণে নারায়ণ টিমের বাইরে। তো সেই হিসাবে ইউনাইটেড ওয়েস্ট ইন্ডিজ টিমটা ইনফ্যাক্ট এখানে খেলছে না। তারপর বোর্ডের সাথে খেলোয়াড়দের দ্বন্দ্ব, আমরা সিনিয়র প্লেয়ার গেইল, নতুন অধিনায়ক
অধিনায়কের একটা
ওর নাম হোল্ডারই তো, নতুন অধিনায়ক এসছে।
হ্যাঁ
তো আমার মনে হচ্ছে কোনোভাবেই কিন্তু টিম কম্বিনেশনটা ওয়েস্ট ইন্ডিজের স্পিরিটটা কাজ করছে না, এবং তাদের বোলিংয়ের poor bowling line up West ইন্ডিজের। সেক্ষেত্রে আমার মনে হয় অধিনায়কত্ব সামিকে কেন সরানো হলো বা তাকে কেন দেওয়া হলো, আবার ওই তিনজন প্লেয়ার মাঠে নাই, এটা টোটাল ইম্প্যাক্টটাই আয়ারল্যান্ডের জয়ের পেছনে ভূমিকা রেখেছে মনে হয়।
শান্ত, যেহেতু আপনি বোলার, আমি আলোচনা করব, তার আগে একটু হাইলাইটস দেখব। যদি হাইলাইটসগুলো দেখি তাহলে বুঝতে পারবো যে ম্যাচে কেন আসলে ওয়েস্ট ইন্ডিজের হার হয়েছে।
That's hit, and that's hit hard behind square. That's going to go all the way. It does.
The innings from Ed Joyce, 50 from 39, 6 fours, 2 sixes.
হলো ওই আয়ারল্যান্ডের মিডল অর্ডার বাদে দুইজন নাম করছেন, ওদের নামটা বললেন তাহলে আমি প্রথম দুইটা
Required. Picked up. Where's it gone? It's gone over that boundary, and
Joyce
if the men in green pulled this one off, he's got a load of this.
street না।
আচ্ছা, আমরা যে খেলা যেটা দেখছি, যেখানে যে আয়ারল্যান্ডের Starling এবং জয়েস যে ইনিংসটা খেললো আজকে, সেইটাকে আপনি কিভাবে দেখেন?
Just picked this up nicely.
মানে স্টার্লিং যেভাবে সেট হলো,
আসলে যদি ওয়েস্ট ইন্ডিজ হারার কারণ, মেইন কারণ হয় আপনি বললেন যে বোলিং, অবশ্যই বোলিংয়ে তাদের কোনো প্ল্যান ছিল না। সাথে আসিফ ভাই যে কথাগুলি বলছে আমি একেবারে একমত, কারণ ওদের টিমের মধ্যে কম্বিনেশনটা ঠিক না। বাট আমি গতকাল একটা প্রোগ্রাম বলেছিলাম যে ওয়েস্ট ইন্ডিজ জেতার চান্স বেশি থাকবে, বাট আয়ারল্যান্ড যে প্রথম তারা যে তিনজন ব্যাটিং করেছে, মানে মনে হয় না যে তারা যে মানে প্রফেশনাল প্লেয়ার না, তারা যে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে না, তাদের ব্যাটিং দিয়ে আসলে শিকার অনেক কিছু আছে যে 304 কিন্তু not a small score, অনেক বড় স্কোর, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বলাররা তাদের মান অনুযায়ী বোলিং করতে পারেনি, কোনো প্ল্যান ছিল না। আমার কাছে মনে হয়েছে যে তারা আসছে আর জোরে জোরে বল করার চেষ্টা করছে, এটা মেইন ফ্যাক্টর হয়েছে। আর আরেকটা জিনিস হলো যে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং যদি ফার্স্টে দেখেন, যারা মেইন ব্যাটসম্যান ক্রিস গেইল, হ্যাঁ 5টা উইকেট, ফিল সিমন্স হয়তো বা রান করে ফেলছে 100 রান, বাট আর রেনসামি 89, যদি ওরা রান না করতো আমার মনে হয় 300 হওয়াটা অনেক টাফ হয়ে যেত।
87 রানে 5টা উইকেট পড়ার পরে
তারপরেও উইকেট এত ফ্ল্যাট উইকেট, আসলে বলারদের ওইভাবে কিছু বলার নাই। এখন রান হচ্ছে প্রতিটা খেলায় 300 350 করে রান হচ্ছে, সো এখানে অনেক প্ল্যান করে খেলতে হবে। যে টিমই খেলুক, যারা বোলিং করবে যারা, তাদেরকে কিন্তু বলারদের অনেক মনোযোগ হতে হবে। যদি বোলিং ওয়েস্ট ইন্ডিজের মতন যদি প্ল্যান ছাড়া বল করে কোনো টিম জিতা 300 350 400 করলেও জিতাটা টাফ হয়ে দাঁড়াবে।
না, পোর্টারফিল্ড ধরেন 71 রানে প্রথম উইকেট পড়ার পর আপনার স্টারলিংকে যেভাবে উইকেটে সেট হতে দিল কিমার রোচ, এবং আমি দেখলাম যে শর্ট পিচ বল
কেমারও ছিল, তারপরে আপনার ক্রিস গেল বল করছে, সেমন্স বল করছে, তারপরে আপনার হোল্ডার তা বলবো যে হোল্ডার মোটামুটি ভালো বল করছে অন্যান্যদের তুলনায়, কিন্তু তাদের কোনো প্ল্যান ছিল না সবচেয়ে।
হোল্ডার না, বিশেষ করে জেরোম টেইলর এবং কিমার রোচ, একজনের রান 6 ওভারে 52 আর একজনের 73।
হ্যাঁ আপনার কিমারও যদি বলেন, আপনি কিন্তু ওয়ান ডেতে দেখবেন ওর অ্যাভারেজ কিন্তু অতটা ভালো না, সে টেস্টে ভালো বোলিং করে। তো সেই অনুযায়ী কিন্তু তাকে মানে আমি জানি না ওয়েস্ট ইন্ডিজের টিমের অলরেডি তিনজন প্লেয়ার নাই, মেইন প্লেয়ার দুজনকে তো নেয়াই হয় নাই। সো ওদের ভিতরে যে কি কন্দল আছে সেগুলো যদি থেকে বের না আসলে ওয়েস্ট ইন্ডিজের জন্য ওয়ার্ল্ড কাপটা খুব টাফ হয়ে দাঁড়াবে।
না, এই জাতিগত যেই একটা গন্ডগোল, এটা তো তাদের টেরিটরিগুলোর ভিতরে আগেও ছিল, কিন্তু তারপরেও তো আমরা একটা ইউনাইটেড ওয়েস্ট ইন্ডিজকে শ্রীলঙ্কা টি20 ওয়ার্ল্ড কাপে দেখেছি অনেক ইউনাইটেড, কিন্তু খুব অল্প সময়ের ভিতরে টিমটা এতটা ছন্দপতন,
এটা তো বেসিক্যালি ইন্ডিয়ার সফরের কারণে, ইন্ডিয়ার সাথে একটা ট্যুর বাতিল হওয়ার কারণেই এই ইস্যুটা তৈরি হলো। এবং ওয়েস্ট ইন্ডিজ বোর্ড, আমি ভিভ রিচার্ডসের উদ্ধৃতি দিয়ে বলতে চাই, তিনি কিন্তু চাচ্ছিলেন খেলুক, কিন্তু সিস্টেমের ওয়েতে তারা আসতে পারছিল না। এটা কিন্তু তাদের অন্তর্কোন্দল না, এটা হচ্ছে বোর্ডের সাথে ভারত ইন্টারন্যাশনাল কোন্দল।
ইন্টারন্যাশনাল কন্দল আর কি।
এটা মানে ভারতের সাথে না খেলাটা, এটা অ্যাভয়েড করাটা, এটা পানিশমেন্ট হিসেবে পোলার্ডকে এবং ব্রাভোকে দলের বাইরে রাখা হয়েছে। কিন্তু এই টিমটাই কিন্তু লাস্ট 6 মাসের মধ্যে ধারাবাহিক পারফরমেন্স ছিল এবং স্যামির ক্যাপ্টেন্সিতে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ নতুন জীবন পাচ্ছিল, নতুন ক্রিকেটের পরাশক্তি আসছিল, যেটা ওয়েস্ট ইন্ডিজের পুরনো গৌরব যেটা শেষ হয়ে গিয়ে হ্যাঁ ফিরে আসার একটা সম্ভাবনা দেখা দিয়েছিল।
হারানো করে ফিরে আসার।
আমরা আশাও করেছিলাম ওয়েস্ট ইন্ডিজ যেভাবে আগাচ্ছে এবং নিউজিল্যান্ড ট্যুরে ভালো খেলেছে তারা, এবং লাস্ট তারা অস্ট্রেলিয়াতে অবস্থান করছে, এই জোনে অবস্থান করছে লাস্ট 3 মান্থস। তো সেই হিসাবে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু সেমিফাইনালে আমরা আশা করতে পারি। কিন্তু আয়ারল্যান্ডের ব্যাপারটা যেটা হচ্ছে, আয়ারল্যান্ডের কিন্তু সবগুলো প্লেয়ার কাউন্টি ক্রিকেট খেলে, এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্যাপার। আর এরা সবাই এক্সপিরিয়েন্সড আর ভালো পার্টনারশিপ, যেমন
না, আয়ারল্যান্ডের তো আমরা দেখি যে 2011-তে 300 ইংল্যান্ডকে তারা 300-র উপরে রান চেস করে যেটা হারিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর 2007 সালে আপনার পাকিস্তান এবং বাংলাদেশকে হারালো।
হ্যাঁ,
এরা যে বড় দলগুলো হারাতে পারে এটা তো কোনো নতুন ঘটনা না।
নতুন ঘটনা, এরা খেলে কম কিন্তু ভালো। আমরা শুধু খেলি আসলে বাংলাদেশ, জিম্বাবুয়ে, কেনিয়ার জন্য, আর কিছু না, উইকেট।
ওরা
এরা কিন্তু ইংল্যান্ডে খেলে, ইংল্যান্ড কন্ডিশনের অভ্যস্ত, বা ফাস্ট বোলিং বা ফার্স্ট উইকেট কন্ডিশনে এরা খেলে অভ্যস্ত। আর বাংলাদেশে আমরা 2 বছর পরেও আমরা তো জানি 2015-তে ওয়ার্ল্ড কাপ হবে, কিন্তু আমরা কিন্তু ওই উইকেট প্রিপেয়ার করিনি। তো ওয়েস্ট ইন্ডিজের কথা হচ্ছিল যেখানে, যাই হোক, আমি এটা দ্বীপগত কোন দল ভাবি না, আমি ভাবি ইন্টারন্যাশনাল একটা ঝামেলার কারণে আজকে ওয়েস্ট ইন্ডিজ টিমের এই অবস্থা।
আচ্ছা শান্ত, গতকাল একটা ম্যাচ ছিল ভারত এবং পাকিস্তান, কিন্তু এবার দেখলাম যে ষষ্ঠ দেখাও পাকিস্তান হারলো। তো আপনার সাথে আলোচনার আগে আমরা একটা প্রতিবেদন দেখি, তারপর আলোচনা শুরু করব।
1992 থেকে 2015 ছয়বার বিশ্বকাপে দেখা তাদের, কিন্তু গল্পটা একই। ভারতের কাছে বারবার পাকিস্তানের আত্মসমর্পণ। চির প্রতিদ্বন্দ্বীর বিপক্ষে বিশ্বসেরার মঞ্চে জেতার ফর্মুলা যেন জানা নেই ইমরান খান থেকে শুরু করে আজকের মিসবাউল হকের। অথচ রোববারের ম্যাচটা হতে পারত তাদের। এডিলেডের ব্যাটিং উইকেটে 301 রান কোনোভাবেই পর্বতসম লক্ষ্য নয়, যেখানে বিরাট কোহলি, শিখর ধাওয়ান, সুরেশ রায়না খেলে গেছেন বুঝে শুনে। সেই পিচে কোনো কিছু করে দেখাতে পারল না পাকিস্তানের ব্যাটসম্যানরা, কোনো জুটি গড়ে তুলতে পারল না তারা। এক প্রান্ত আগলে রেখে মিসবা ঠিকই খেলছিলেন, কিন্তু সঙ্গী হিসাবে পেলেন না কাউকে।
Here's the reverse. Said they've been here 2.5 months without winning anything. Just a warm-up game against Afghanistan. Very needed a pick-me-up.
ঠিক এমনটাই হয়েছিল 1992 সালের বিশ্বকাপে। সিডনিতে লক্ষ্য ছিল 216 রান। মনে হচ্ছিল ভারতীয় বোলিং লাইন আপকে তুড়ি মেরে উড়িয়ে দেবেন আমির সোহেল, জাভেদ মিয়াদাদ। দুজন ঠিকঠাকই খেলছিলেন, কিন্তু সঙ্গী হিসাবে পেলেন না কাউকে। আমির সোহেলের ব্যাটে 62, মিয়াদাদ 40। অন্যরা উইকেটে আসা যাওয়ার দায় সারলেন।
There, coming forward and taking a good catch.
পরের বিশ্বকাপে 287 রানের জবাবে শুরুটা দুর্দান্ত ছিল পাকিস্তানের, কিন্তু প্রসাদ আর অনিল কুম্বলের পেস স্পিন কম্বিনেশনে সব শেষ।
Shy at the stumps, and that's got to be.
Kashmir নিয়ে যখন উত্তাল দুদেশ, ঠিক তখনই 1999 সালের বিশ্বকাপে মুখোমুখি ভারত পাকিস্তান।
The required run rate for Pakistan was now almost 80.
সেবার 50 ওভারে 288 রানের টার্গেটটা পূরণ করতে পারেনি ওয়াসিম আকরামের দল।
Inzamam's dismissal was like the last nail in Pakistan's
পারবে কি করে? স্নায়ুর লড়াইয়ে যে আগে হেরে বসে আছে তারা। প্রসাদ শ্রীনাথের বোলিং তোপে উড়ে যায় দলটি।
It was now just a matter of time
2003 বিশ্বকাপে ব্যাটসম্যানরা কাজটা করে দিয়েছিলেন, কিন্তু সচিনের দিনে বোলারদের কিছুই করার থাকে না। ব্যর্থ ওয়াসিম, শোয়েব আর ওয়াকার ইউনুসের মতো দাপুটে বোলিং লাইন আপ।
In a league game of the 2003 World Cup.
2011 বিশ্বকাপেও সচিনের জবাব দিতে পারলেন না কোনো পাকিস্তানি ব্যাটসম্যান। উইকেটে টিকে থেকে ম্যাচ শেষ করে আসার বদলে মনস্তাত্ত্বিক লড়াইয়ে হেরে গেলেন তারা।
It was an era of
হ্যাঁ, তো পাকিস্তানের বোলিং আক্রমণকে বলা হতো সবসময় একটা বৈচিত্র্যময়, যেটা ক্যারিবীয়দেরও বলা হতো। দেখা গেল যে ভারতের সামনে পড়লে যে এবার খুব পোর বোলিং আক্রমণ দেখলাম।
আসলে স্নায়ুচাপের একটা ব্যাপার আছে। তারপরে আমি বলবো যে ইন্ডিয়া যে প্ল্যান করে, যে তাদের যে খেলার যে প্রতি যে একটা জিতার যে একটা মানে কি বলবো একাগ্রতা, সেটা খুব বেশি কাজ করে এবং তারা তাদের মধ্যে টিমের একটা যে স্পিরিট বা মানে টিম নিয়ে খেলা, সেই জিনিসটা পাকিস্তানের কিন্তু আমার কাছে মনে হয় যে নাই।
একাগ্রতা টিম,
দেখা যায় যে পাকিস্তানরা মানে ছাড়া ছাড়া তাদের যে খেলতে হবে খেলার কাজ খেলছে, এরকম মনে হয় আর কি আমার কাছে। বিশেষ করে ইন্ডিয়ার সাথে আপনি দেখবেন পাকিস্তানকে কেন আনপ্রেডিক্টেবল টিম বলা হয়, যখন তারা একসাথে ঠিক মতন খেলে তারা কিন্তু সলিড টিম, তারা কিন্তু যে কোনো টিমকে হারা ফেলতে পারে। তো আমার মনে হয় পাকিস্তান টিম ইন্ডিয়ার সাথে হারে এক স্নায়ুচাপ বা তাদের ডিসিপ্লিনের অভাব এবং প্ল্যান অনুযায়ী তারা খেলতে পারে না। কিন্তু ইন্ডিয়া যেটা করে যে তারা প্ল্যান করে এবং প্ল্যান অনুযায়ী তারা খেলে, তারা এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে চায় না।
মানে ইন্ডিয়ার আসলে ভারতের থিঙ্ক ট্যাঙ্কটা অনেক বড়, নিশ্চয়ই গাভাস্কার, রবি শাস্ত্রীর মতো প্লেয়াররা তাদের সাথে আছেন, এই কারণেই তাদের থিঙ্ক ট্যাঙ্ক অনেক।
পাকিস্তানেও কিন্তু জাভেদ মিয়ান্দাদ আছেন, ওয়াসিম আকরাম আছেন, ওয়াকার ইউনুসের মতন কোচ, বোলিং কোচ আছেন।
না, বাট এরা তো একত্রিতভাবে বোর্ডের সাথে নেই আর কি, মানে এদেরকে ব্যবহার করে কিনা আপনি যেটা বললেন।
ব্যাপার তো এখন তো ওয়াকার ইউনুস পাকিস্তান টিমের সাথে আছেন কোচ হিসেবে, বোলিং কোচ হিসেবে। তো আমার মনে হয় যে থাকেন তো এখন প্লেয়াররা কীভাবে জিনিসগুলি গ্রহণ করতেছে সেটা একটা ব্যাপার। যেমন ইন্ডিয়া টিমের প্লেয়াররা কিন্তু তাদের যেভাবে বলা হয় মাঠে খেলতে তার চেয়ে বেশি কিছু করতে চায় না, কিন্তু তারা সেই অনুযায়ী তাদের যতদূর ক্যালিবার আছে সেই ক্যালিবারই খেলে এবং সেটা তারা বের করে নিয়ে আসে। কিন্তু পাকিস্তানিরা সেটা দিকে মনোযোগের অনেক অভাব।
আচ্ছা, অবশ্য ধোনি আজকে গতকাল বলেছে যে এর এক পরিবর্তন হবে হয়তো আগামী দিনে, মানে এভাবে তো আর চলবে না, হয়তো কোনোদিন পাকিস্তান জিতবে। যাই হোক, আমরা একটু আসিফ আকবরের কাছে যাচ্ছি যে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ ক্রিকেটের আপনি সব থেকে বড় সুপার ফ্যান, এই আয়ারল্যান্ড যেভাবে হারালো তাতে বাংলাদেশের উপর একটা বাড়তি চাপ পড়লো না? যেহেতু প্রত্যেকটা ম্যাচে 300 ঊর্ধ্ব রান উঠছে, সেক্ষেত্রে আমাদের টপ অর্ডারের কাছেও তো আমাদের প্রত্যাশা থাকতে পারে যে তারাও সেঞ্চুরি করবে, তারাও বড় রান করে দিবে। আফগানিস্তানের ম্যাচের আগে দুদিন আগে আপনি এটাকে কিভাবে দেখছেন?
প্রথমত হচ্ছে আমাদের যে কন্ডিশনের সাথে আমাদের যে টিম সিলেকশনটা, আমরা চারটা পেসার আমাদের টিমে আছে এবং আমরা আগেই ল্যাকিংস খেয়াল করেছি এনামুল হক বিজয়ের, তাইমের কোনো ভরসা নেই ওর মধ্যে খেলে। তো সেক্ষেত্রে আপনি দেখেন আজকে আয়ারল্যান্ড যে পার্টনারশিপ, কিন্তু এখন আমাদের ওপেনিং পার্টনারশিপটা কিন্তু একটা আনস্টেবল, সেখানে আমি প্রেফার করবো সৌম্যকে। তিনটা সিমার খেলানো এক উচিত হবে না এখানে, কারণ বাংলাদেশের দুই সাইড থেকে দুটো নতুন বল নতুন নিয়ম, তো সেক্ষেত্রে বলটা পুরনো হতে বা স্পিনের আমাদের যে মূল ভরসা স্পিনের জায়গাটা, সেটা কিন্তু অতটা ফ্রুটফুল হয় বলে মনে হয় না। সেক্ষেত্রে তিনটা বাঁহাতি স্পিনার খেলানো পাশাপাশি তিনটা পেসার খেলানো আমি কোনোভাবে সাপোর্ট করি না। আর টপ অর্ডারে আমার মনে হয় মুশফিককে নিয়ে আসা উচিত ওয়ান ডাউনে, কারণ আমাদের ওপেনিং পার্টনারশিপ যেহেতু টেনশনে রেখেছে আমাদেরকে, সেহেতু আমাদের 3 নম্বরটা খুব ইম্পর্টেন্ট একটা পদ, এটা পজিশন, এটা এই পজিশনটাতে মুশফিক যদি আসে তাহলে আমার মনে হয় একটা পার্টনারশিপ এবং টিমের ব্যাটিং স্তম্ভটা।
আসিফ ভাই, এই বাংলাদেশ দলের যে ক্যানবেরার প্রস্তুতি চলছে, মানে বাংলাদেশ আজকের সংবাদ সম্মেলনে রিয়াদ বলেছে যে প্রস্তুতি ম্যাচের ফলাফল নিয়ে আমরা ভাবছি না, আমরা আফগানিস্তানের সাথে জয় দিয়ে শুরু করব। আমাদের কাছে একটি প্রতিবেদন আছে মাঠে এবং মাঠের বাইরে বাংলাদেশ দলের প্রস্তুতিটা আসলে কীরকম, মানে ফেসবুকে তারা কীরকম আছে এবং মাঠে কীরকম আছে, বেশ চাঙ্গাই মনে হচ্ছে, একটু দেখি।
পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সপ্তাহ দুয়েক আগে অস্ট্রেলিয়ায় চলে গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। অবশ্য প্রস্তুতি পর্ব একেবারেই ভালো হয়নি তাদের, 4 ম্যাচের সবকটিতে হার। তবে মাঠের বাইরে সময়টা বেশ কাটছে মাশরাফি, মুশফিক আর সাকিব আল হাসানদের। ফেসবুক ও টুইটারে সরব উপস্থিতি বিশ্বকাপ মিশনে যাওয়া ক্রিকেটারদের। বিশ্বকাপ যাত্রার শুরুতেই ঢাকা বিমানবন্দরে সেলফি তুলে পোস্ট করেছিলেন নাসির হোসেন। গভীর রাতে ব্রিসবেনে নেমেও সচল তাদের মুঠোফোনের ক্যামেরা। ফেসবুকে সেসব ছবি পোস্ট করেছেন ক্রিকেটাররা। প্রস্তুতি ম্যাচ খেলার ফাঁকে নাসির, মুশফিক, তামিম, তাসকিনরা ফেসবুকে নিয়মিত ছবি আপলোড করে যাচ্ছেন। আর সেসব ছবিতে ভক্তদের হাজারো লাইক কমেন্টসে ভরে যাচ্ছে সবার নিউজ ফিড। টুইটার আর ফেসবুকে নিজেকে আপডেট রাখছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানও। তার নতুন হেয়ারস্টাইলটাও তো সোশ্যাল নেটওয়ার্কের কল্যাণে দেখেছে ভক্তরা। কিন্তু এবার শুরু হচ্ছে মাঠের লড়াই। 18 ফেব্রুয়ারি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে প্রতিপক্ষ আফগানিস্তান। ফেসবুক টুইটারে সরব ক্রিকেটারদের মাঠে কিছু করে দেখানোর পালা এবার। রানের বন্যার এই বিশ্বকাপের প্রতিপক্ষ যখন আফগানরা, তখন তো মুশফিক, তামিম, এনামুল কিংবা মমিনুলের ব্যাটে সেঞ্চুরির প্রত্যাশা করা যেতেই পারে।
এই ফুরফুরে মেজাজটা যদি শান্ত আমরা মাঠে ধরে রাখতে পারি তাহলেই তো বাংলাদেশের ভালো একটা রেজাল্ট আসার কথা।
রেজাল্ট অবশ্যই আমরা চাবো যে ভালো করুক। অ্যান্ড উইকেট যে অবস্থায় খেলা হচ্ছে, প্রতিটা খেলায় 300 করে রান হচ্ছে, 350 করে রান হচ্ছে। সো প্র্যাকটিস ম্যাচে যে উইকেটগুলি ছিল আমার মনে হয় এরকম ফ্ল্যাট ছিল না।
একদম এতটা হ্যাঁ,
সো সেদিক দিয়ে যদি খেয়াল করি, আমার মনে হয় আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান যারা আছে তাদের অবশ্যই রান করতে হবে। এখানে যদি আমরা রান না করতে হয়, প্রতিটা খেলায় দেখবেন শুধু ওয়েস্ট ইন্ডিজে আজকে দুজন পরে যে রান করছে, কিন্তু যে রানগুলি হয়েছে সব টপ অর্ডার ব্যাটসম্যানরা রান করেছে। সো আমাদের মেইন ব্যাটসম্যান যারা আছেন তাদেরকে অবশ্যই রান করতে হবে। আদারওয়াইজ আপনি আফগানিস্তান বলেন কেন, অন্য যে কোনো নর্মাল টিমের কাছেও আমরা হেরে যাব। সো আসিফ ভাই বলে গেল মুশফিককে ওয়ান ডাউন। সো আমি বলবো যে মুশফিককে ওয়ান ডাউন, আমি আপনার সাথে একমত হতে পারছি না। তাকে 4 নম্বরে খেলানো বা 4 নাম্বার ওর জায়গাটা বেস্ট। 4-5-এ কিন্তু এই বছর 2014-তে সে সবচেয়ে বেশি রান করেছে, কিন্তু 4-এ ব্যাটিং করে।
মানে একটা ইনিংস বিল্ড আপের জন্য আর কি।
সো দেখা যাচ্ছে যে ওকে কিন্তু প্র্যাকটিস ম্যাচেও কিন্তু পিছনে খেলা হয়েছে মুশফিককে, তো সেই জায়গায় রেজাল্ট কিন্তু আসেনি। মাহমুদুল্লাহ রিয়াদকে আগে এনে খেলানো, সে কিন্তু রান করেছে। সো মনে হয় যে বেশি সাফল হওয়াতে প্র্যাকটিস ম্যাচগুলিতে মনে হয় ওরকম রেজাল্ট করতে পারেনি, বাট এই সাফল্যের যদি আপনার মেইন গেমে করে তাহলে কিন্তু সমস্যা হবে বাংলাদেশের জন্য। আর বোলিং
আসিফ ভাই,
ক্ষেত্রে যারা পেস বলার আছেন যারা আমরা, তারা কিন্তু অবশ্যই যে খেলাগুলি হচ্ছে দেখা উচিত, এবং তারা যদি তাদের ওই মান অনুযায়ী জোরাজুরি না করে জায়গা মতন বল করে, মাথা খাটায় বল করে, তো আমার মনে হয় যে বাংলাদেশ অনেক ভালো টিম, বাট তাদেরকে খেলতে হবে মাঠে।
ফেসবুক টুইটারে নাকি
জি,
ফেসবুক টুইটারে না, বাংলাদেশের প্লেয়াররা মোটামুটি স্ট্রোক খেলতে ভালোবাসে। যদি সেটাই হয় তাহলে বল তো ব্যাটে আসছে যতটুকু আমরা দেখছি, সেক্ষেত্রে বিজয় বলেন, সৌম্য বলেন বা তামিম বলেন, সবার ব্যাটেই ফুলঝুরি থাকার কথা।
এখন পর্যন্ত দেখলাম তো ক্যানবেরায় খেলা, এবং ক্যানবেরার ওয়েদার রিপোর্ট নিশ্চয়ই আপনার কাছে আছে যে ওখানে বাতাস থাকবে উইকেটে, মাঠে পাশেই খেলা, সমুদ্রের পাশে। তো আমরা কালকে ইন্ডিয়া পাকিস্তানের খেলা দেখেছি, ব্যাপক বাতাস ছিল, যেটা আমাদের জন্য একটু সমস্যা। আফগানরা কিন্তু ভালো ফাস্ট বোলিংয়ে ভালো, আফগানরা পাকিস্তানে খেলে এবং লাস্ট 2 ইয়ার্স তারা ফার্স্ট উইকেট তৈরি করে প্র্যাকটিস করছে ওদের দেশে, এত যুদ্ধের মধ্যেও।
প্র্যাকটিস ম্যাচে মনে হয় শ্রীলঙ্কাকেও হারাইছে।
আমরা কিন্তু সেই জিম্বাবুয়ে এবং কেনিয়ার সাথে টার্গেট করে আমরা আমাদের ক্রিকেটটা এগিয়ে নিচ্ছি। জিম্বাবুয়েকে ডাকবো, কেনিয়াকে ডাকবো এবং আমরা জিতবো। আর
আমাদের আসিফ সময় শেষ, যদি
এত অল্প সময়ের জন্য ডাকলে তো কথাই বলা যায় না।
আপনি যদি আপনার গানটা দিয়ে বাংলাদেশ টিমটাকে একটু বুস্ট আপ করতেন তাহলে আমরা দর্শকদের কাছ থেকে বিদায় নিব। প্রিয় দর্শক, আজকের মতো শেষ করলাম আমাদের এই অনুষ্ঠান। দেখা হবে আবার আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো অতিথি থাকে। ততক্ষণ মতো বিদায় চাইছি আমি নাসিমুল হাসান ও আমাদের আজকের দুই অতিথি হাবিবুল হোসেন শান্ত ও আসিফ আকবর। তবে অনুষ্ঠান শেষ করবো গান দিয়ে। আপনি
আমি আসলে গানটা গাইতে চাই না, কারণ এটা নিষিদ্ধ আছে বর্তমান সরকারের আমলে। বেশি কথা বলে বাইরের পর অ্যারেস্ট করে নিয়ে গেছে, আবার হতে পারে। তারপরে গাই, যেহেতু বাংলাদেশ বলে কথা, বাংলাদেশের উপরে কোনো কথা নেই। এবার টিপের সুর, সোহেল রানার লেখা। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। তাক ধিনা ধিং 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 ধা, প্রাণপণে লড়ে যা, জয়।